আগের ভিডিওতে আমরা আপনাদের দেখিয়েছিলাম দিনের আলোতে এবং সূর্য ডোবার সময়ে মধুসূদনপুর রেলওয়ে স্টেশন কেমন লাগে। সত্যি মন ভরে যায় এই দৃশ্য দেখে। এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি আরও এক ভিন্ন অভিজ্ঞতা। সবুজ মাঠের মাঝে গড়ে ওঠা এই ছোট্ট কিন্তু মনোরম স্টেশনটির উপর দিয়ে যখন এক্সপ্রেস ট্রেনগুলো ঝড়ের গতিতে ছুটে চলে, মনে হয় প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এই স্টেশন হঠাৎ করেই জীবন্ত হয়ে উঠেছে এবং প্রকৃতির নীরবতাকে হঠাৎ ভেঙে দিয়ে ট্রেনগুলো ছুটে যাচ্ছে এক রাজ্য থেকে অন্য রাজ্যে। তো চলুন আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সেই মুহূর্তগুলো দেখাবো যখন এক রাজ্য থেকে অন্য রাজ্যে ছুটে চলা ট্রেনগুলো এই সুন্দর স্টেশন পেরিয়ে যায়। চলুন দেখে নেওয়া যাক। এখন আসছে one three one seven six Silchar Sealdah Kanchanjungha express. এই ট্রেনটি শিলচর থেকে সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ছেড়েছিল এবং Sealdah পৌঁছবে পরের দিন সন্ধ্যা সাতটা কুড়ি মিনিটে। এই তেরোশো উনষাট কিলোমিটার যাত্রা করতে সময় নিচ্ছে একত্রিশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এই ট্রেনটি তার যাত্রাপথে চৌত্রিশটি স্টেশনে দাঁড়ায়, যার মধ্যে চারটি রাজ্য পড়ে: পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, আসাম। এইবার আসছে two zero nine seven five Howrah Agra Cantt Chambal express. এই ট্রেনটি প্রতিদিন সপ্তাহে মঙ্গলবার করে বিকেল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে Howrah থেকে ছাড়ে এবং আগ্রা পৌঁছায় পরের দিন সন্ধ্যা সাতটায়। ট্রেনটি মোট চোদ্দোশো পাঁচ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সময় নেয় পঁচিশ ঘন্টা পনেরো মিনিট এবং মাঝে একত্রিশটি স্টেশনে দাঁড়ায়, যেমন Bardhaman, Asansol, Dhanbad, Gaya, Deendayal. Made in India two two three four seven Howrah Patna Vande Bharat express. এই ট্রেনটি বুধবার ছাড়া সপ্তাহে সব দিন Howrah থেকে বিকেল তিনটে পঞ্চাশ মিনিটে ছাড়ে এবং পাটনা পৌঁছায় রাত দশটা চল্লিশ মিনিটে। এই পাঁচশো তিরিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে ট্রেনটির সময় লাগে ছ ঘন্টা পঞ্চাশ মিনিট। ভারতের queen of Rajdhani one two three one three Sealdah New Delhi Rajdhani express প্রতিদিন Sealdah থেকে চারটা পঞ্চাশ মিনিটে ছাড়ে এবং নিউ দিল্লি পৌঁছায় পরের দিন সকাল দশটা পঞ্চাশ মিনিটে। এই চোদ্দোশো সাতান্ন কিমি দূরত্ব অতিক্রম করতে Sealdah রাজধানীর সময় লাগে আঠেরো ঘন্টা। Howrah ডিভিশনের one of the best train বলা যেতে পারে one two three four five Howrah Guwahati Saraighat express. প্রতিদিন বিকেল চারটে পাঁচ মিনিটে Howrah থেকে ছাড়ে এই ট্রেনটি এবং গুয়াহাটি পৌঁছায় পরের দিন সকাল নটা পঁয়ত্রিশ মিনিটে। এই ট্রেনটি মাত্র সতেরো ঘন্টা তিরিশ মিনিটে নশো আটানব্বই কিমি দূরত্ব অতিক্রম করে এবং মাঝে বর্ধমান, রামপুরহাট, মালদা, এনজিপি, নিউ বঙ্গাইগাঁওয়ের মতো মোট চোদ্দোটি বড় বড় স্টেশনে দাঁড়ায়। The king of Rajdhani, ভারতের প্রথম রাজধানী one two three zero one Howrah New Delhi Rajdhani express প্রতিদিন Howrah থেকে চারটা পঞ্চাশ মিনিটে ছাড়ে এবং নিউ দিল্লি পৌঁছায় দশটা পাঁচ মিনিটে। ট্রেনটি মোট চোদ্দোশো পঞ্চাশ কিমি দূরত্ব অতিক্রম করে এবং সময় নেয় সতেরো ঘন্টা পনেরো মিনিট।
এই যে এই ট্রেনটি আসছে, এটি হলো one two three two seven Howrah Dehradun Upasana express. ট্রেনটি সপ্তাহে মাত্র দুই দিন মঙ্গলবার ও শুক্রবার চলে এবং এই দুই দিন Howrah থেকে দুপুর একটা সময় ছাড়ে এবং দেরাদুন পৌঁছয় পরের দিন সন্ধ্যা ছটা দশ মিনিটে। এখন ঝড়ের গতিতে আসছে Howrah Asansol Agnibina express, train number one two three four one. ট্রেনটি Howrah থেকে ছটা কুড়ি মিনিটে ছেড়েছে এবং আসানসোল পৌঁছবে নটা তিরিশ মিনিটে। দূরত্ব দুশো কিমি। এই হলো ভারতের সবচেয়ে শক্তিশালী মালবাহী রেল ইঞ্জিন ওয়াগ টুয়েলভ বি। এখন বর্তমানে লোকোমোটিভদের রাজা বলা হয় এই ইঞ্জিনটিকে। এটি ফ্রান্সে আলস্টম কোম্পানি দ্বারা তৈরি হয়েছে এবং তৈরি করা হয়েছে ভারতের মাধেপুরার মানে বিহারের কারখানাতে।
पिया रे गम परे पिया कटत नाही पिया कटत नाही तुम बिन रतिया करी आई रे मिलन तो आई।